ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই আপনি।
মাশাআল্লাহ,
এই দেখেন এটা এটা আছে স্টার গোল্ডের মধ্যে, হ্যাঁ ইনশাল্লাহ।
ওরে কালেকশন ভাই। ও ভাই আপনার প্রাইস বলেন না কেন ভাই?
প্রাইসগুলো বলবো না ভাই, পাইকারিরা আসলে প্রাইসটা বলা ঠিক না, ঠিক আছে?
আপরে ভাই
যেটা আপনার নিচে খুব সুন্দর একটা আপনার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এইগুলো আপনার, হ্যাঁ খুব সুন্দর থাকবে আপনার, হ্যাঁ খুব সুন্দর থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কি গর্জিয়াস, দেখছেন একেবারে কোয়ালিটি ফুল দেখেন। হুম
অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে মাশাআল্লাহ।
হুম আগানুর, আচ্ছা,
আরেক আগানুরের আরেকটা ডিজাইন খুব সুন্দর হবে, হ্যাঁ আগানুর আপনার গলায় খুব সুন্দর। আমাদের বেশিরভাগই পাকিস্তানি ইন্সপায়ার গুলো আছে, হ্যাঁ।
হুম
আর ওই যে ঈদের জন্য আপনার জিমিচু গুলো আছে, হোয়াইট গোল্ড আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ।
ওকে, হুম মাশাআল্লাহ, ওরে ভাই, হুম
দেখেন খুব সুন্দর, এটা মাশাল বিয়ের মধ্যে আপনার, ঠিক আছে এগুলো, হ্যাঁ খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। এ দেখেন আপনি খুব সুন্দর হাতায় কাজ করা আছে।
আচ্ছা, আসলাম সুই সুতা থ্রি পিসে। দেখেন দর্শক কি পরিমাণ ভাইদের এখানে কালেকশন। আরে রাহান ভাই কোথায়? আরে রাহান ভাই, দর্শক দেখেন এদিকে পার্সেল দেখতেছি আমরা, রাহান ভাইকে পাচ্ছি না। দেখেন ভাইদের কোয়ালিটি গুলো দেখেন। এ রাহান ভাই কোথায়? দেখেন কি পার্সেল। রাহান ভাই, রাহান ভাই, ভাই আপনি কোথায় ভাই?
আসসালামু আলাইকুম ভাই, নাহিদ ভাই, ভাই আমি তো পলাই আছি ভাই।
কেন ভাই?
ভাই দেখছেন পার্সেল সব কিন্তু লয়ে যেতেছে কামু পাশে।
ভাই পার্সেল দেখলাম, ওইদিকে শোরুম দেখলাম ভাই, কিন্তু আপনার শোরুম নাই কেন ভাই?
জি ভাই আমি নিচে পলাই আছি ভাই, এক একজন তিনশো পিস, চারশো পিস, পাঁচশো পিস করে মাল নিয়ে যেতেছে।
ও আচ্ছা, যে বড় বড় পার্সেল এরকম যাচ্ছে নাকি ভাই?
জি জি সব পার্সেল যাইতেছে ভাই আপনার ফেনীতে।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার মাল দেন ভাই।
অবশ্যই ভাই অবশ্যই।
এই শোরুম কোথায় ভাই? এটা কি আপনাদের ভাই?
হ্যাঁ ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।
ভাই আমরা তো জানতাম এই পাশে আপনাদের শোরুম ভাই।
হ্যাঁ এটাও শোরুম, এটাও শোরুম, দুইটা শোরুম একসাথে আমাদের।
ও দুইটা শোরুম আপনাদের ভাই, মানে কাস্টমারদের জন্য আপনার শুধু এটা অনলাইন শোরুম করছেন।
জি জি আমাদের একসাথে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনলাইন শোরুম আজকে। হ্যাঁ
আচ্ছা, আজকে ভিডিওতে আমাদের কি দেখাবেন ভাই?
আজকে আপনাদের সব ঈদ কালেকশন দেখাবো দুই হাজার ছাব্বিশের ইনশাল্লাহ।
ও সামনে তো রমজানের ঈদ
হ্যাঁ সব ঈদ কালেকশন দেখাবো আজকে, ঠিক আছে?
ভাই, আপনারা কি ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছেন ভাই?
অবশ্যই নিয়ে নিছি ইনশাল্লাহ। হ্যাঁ আপডেট, সব আপডেট কালেকশন ইনশাল্লাহ, ছাব্বিশের আপডেট ইনশাল্লাহ।
একদম সামনে আপডেট পাবে ভাই ছাব্বিশের। অ্যাড্রেসটা বন্ধ ভাই।
জি আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান আমাদের অ্যাড্রেস।
দর্শক আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ দেখবেন, ভাইদের কালেকশন গুলো ইসলামপুরে আর পাঁচটা শোরুম আছে ইনশাল্লাহ আনকমন পাবেন এবং সম্পূর্ণ নিউ পাবেন নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ। আর প্রতিটা ইনশাল্লাহ দোকান থেকে আমাদের কাছে আসলে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাল্লাহ।
আপনারা চ্যালেঞ্জ করে নেবেন। আচ্ছা দেখেন ভাইদের কোয়ালিটি গুলো দেখেন, পলির কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন এবং দাম দরে ইনশাল্লাহ পার পিসে আপনারা পঞ্চাশ টাকা কম পাবে।
জি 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 ইনশাল্লাহ পাবে, অবশ্যই পাবে ইনশাল্লাহ।
তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন আমাদের।
এখন দেখাবো জিমিচুর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর থাকবে এইগুলা, অবশ্যই হবে না ইনশাল্লাহ।
ওরে ভাই, যেটা না হলে ঈদ হবে না।
ঈদ কালেকশন এইগুলো, ঠিক আছে, খুব সুন্দর থাকবে।
আচ্ছা দেখেন,
এটার সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে, প্রিমিয়াম ক্যাটালগ থাকবে এগুলো। হ্যাঁ এই যে এরকম প্রিমিয়াম ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা সেলরের কাজ আছে এইগুলো আপনার ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, ও এরকম পলি করা থাকবে। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
খুব সুন্দর থাকবে, দুপাট্টা অনেক বড় থাকবে।
ও ভাই, আমার নতুন সব অনেকে নতুন ব্যবসা করতে যাচ্ছে এবার ঈদকে কেন্দ্র করে, তাদেরকে কি কি সুযোগ দেবেন আপনারা?
জি জি অবশ্যই আসতে পারে। আপনারা ইনশাল্লাহ সর্বনিম্ন আমাদের কাছ থেকে বারো পিস নিতে পারবেন বা দশ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব আমরা, সমস্যা নেই ইনশাল্লাহ।
মাত্র দশ হাজার টাকা পুঁজি ব্যবসা হবে। দেখেন ভাইদের শোরুম ছিল আগে একটা, এখন কয়টা হয়েছে?
জি ইনশাল্লাহ আমাদের তিনটা আল্লাহ গোডাউন আছে, যদি মাল বেশি লাগে গোডাউন নিয়ে যাবেন, ওদিক থেকে আপনি মাল ইনশাল্লাহ বেশি করে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা দেখেন, ওরে কালেকশন ভাই,
আপনি এই দেখেন এটা এটা আছে স্টার গোল্ডের মধ্যে, হ্যাঁ নিচে ফুকা ফুকা লেজার কাট করা খুব সুন্দর, ওনাতে লেজার কাট করা আছে খুব সুন্দর। এইগুলো রিজনেবল প্রাইস থাকবে।
এইরকম কালেকশন কোথাও পাবেন না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, যারা ইনশাআল্লাহ ইনবক্সে যোগাযোগ করলে রেটগুলো আমাদের জেনে নেবেন ইনশাআল্লাহ।
হুম। ও ভাই আপনার প্রাইস বলেন না কেন ভাই?
প্রাইসগুলো বলবো না ভাই, পাইকারিরা আসলে প্রাইসটা বলা ঠিক না, ঠিক আছে?
আচ্ছা
যারা পাইকার তারা সরাসরি অবশ্যই আসবে আমাদের অ্যাড্রেসে, এসে আমাদের প্রাইসগুলো জেনে নিবে, ঠিক আছে?
ভাই নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই।
এখান থেকে ফারাসের মধ্যে এইগুলো প্রত্যেকটা হাতের কাপড় দেয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ওকে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আপনার এইগুলা রিজনেবল প্রাইসে পাবেন ঈদ কালেকশন।
ওরে ভাই
হ্যাঁ, খুব সুন্দর থাকবে।
ঈদ কালেকশন,
হ্যাঁ, ওড়না থাকবে খুব সুন্দর বক্স করা থাকবে ওড়নাগুলা, ঠিক আছে?
ওরে ভাই কোয়ালিটি কি ভাই।
খুব সুন্দর থাকবে। হ্যাঁ, দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে, নাইলে কিন্তু মাল শেষ হয়ে যাবে। হ্যাঁ, এইগুলা যারা দেখবেন দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা
ফারাসের আরেকটা ডিজাইন, চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলো আপনি, সেট বাই সেট নিতে হবে।
মাশাআল্লাহ, সেট বাই সেট দিতে হবে।
এখন দেখো কাশ্মীরি কটনের মধ্যে এটা খুব সুন্দর থাকবে, গলায় কাজ করা, নিচে লেজার কাট করা, কাট আউট কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, ওড়নায় খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এইগুলো আপনার।
আচ্ছা হুম, কাশ্মীরি কটন, ওকে
চারটা করে কালার আছে, একবার রিজনেবল প্রাইসে পাবেন। বাজার থেকে প্রত্যেকটা মালে একশো টাকা ইনশাল্লাহ কম পাবেন আপনার, ইনশাল্লাহ কম পাবে আপনার।
পার পিস ইনশাল্লাহ।
অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে, কাশ্মীরের মধ্যে আরেকটা ডিজাইন খুব সুন্দর।
ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এইগুলো আপনার।
ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন?
গলায় কাজ করা, ছিটা কাজ করা আছে, নিচে লেজার কাট করা, নিচে কাট আউট করা, আপনার হাতায় খুব সুন্দর একটা কাজ করা আছে। হ্যাঁ, ওড়না দেখেন মাশাআল্লাহ কাট আউট কাজ করা আপনার, একবার রিজনেবল প্রাইস পাবেন।
হুম আচ্ছা,
এখন দেখাবো আসিম জোফার মধ্যে আপনার প্রত্যেকটা মালে বেগ পাবেন, সুই সুতা লেখা থাকবে ক্যাটালগে ইনশাআল্লাহ।
আসিম জোফা
আমাদের নিজস্ব মালই পাবেন, আমরা প্রস্তুতকারক, যারা কিনা দিতে চান ইনশাআল্লাহ আমাদের কাছে আইসা ইনশাআল্লাহ মাল নিয়ে যাবেন আপনারা, মাদার হোলসেলার একবারে, ঠিক আছে?
মাদার হোলসেলার। আচ্ছা মানে পাইকারের পাইকার,
গলায় কাজ করা আছে, নিচে কাট আউট কাজ করা, পাইকার, শুধু পাইকার, খুচরা বিক্রি করি না, শুধু পাইকাররা আমাদের কাছে আসবেন, অবশ্যই করতে পারবেন ইনশাআল্লাহ।
মানে আপনাদের এখানে অনেকে পাইকারি বিক্রি করে, মানে পাইকারের পাইকার, মাদার হোলসেলার।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। এই দেখেন ওড়না বক্স করা কাজ করা আছে আপনার, ঠিক আছে?
ওকে হুম
একবারে বক্স কাজ করা আছে, বড় একটা নামাজি ওড়না হবে প্রত্যেকটা আপনার।
আচ্ছা,
দুইটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন। আসিম জোফার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু গলার প্যাসেজটা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওরে কালেকশন ভাই। হুম
এক্সট্রা আপনার প্রত্যেকটা ওড়না বক্স করা থাকবে এইগুলো আপনার, হাতায় কাজ করা আছে, নিচে কাট আউট কাজ করা, রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ একবার।
হুম ইনশাল্লাহ
যারা প্রাইসগুলো জানতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ইনশাআল্লাহ, স্ক্রিনশট দিয়ে আমরা ওদিকে আপনাদের প্রাইসগুলো বলে দিব ইনশাআল্লাহ। এই যে খুব সুন্দর থাকবে আপনার, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন সবাই, ঠিক আছে?
ইনশাল্লাহ দেখেন কালেকশন দেখেন, হুম
স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাছ থেকে সহজে আপনারা নিতে পারবেন। এই যে আপনার ছিটা কাজ করা আছে খুব সুন্দর, এই যে আপনার নিচে কাজ করা আছে, আর হলো আপনার অন্যায় খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা থাকবে।
অনেক সুন্দর ভাই এগুলো ভাই। আচ্ছা এই যে দেখেন
কথা কইেন না আপনি। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর আছে, ঠিক আছে? নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা, রিজনেবল প্রাইস থাকবে, সেট বাই সেট নিয়ে নিতে হবে এগুলো, ঠিক আছে?
মাশাল্লাহ, হুম হুম
এগুলো প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন খুব সুন্দর।
ওরে কালেকশন ভাই,
হ্যাঁ, আমি প্রত্যেকটা আইটেমের তিনটা করে ডিজাইন নিয়ে আসছি, স্যাম্পল নিয়ে আসছি, বাকিটা দোকানে এসে আমাদের কাছ থেকে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
মাশাআল্লাহ। এখন দেখাবো বরাকের মধ্যে ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে? এগুলো আপনার, হ্যাঁ খুব সুন্দর গলায় কাজ করা আছে, ছিটা কাজ করে, নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এগুলা।
ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ, অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে একবারে, দুইটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট বাই সেট নিয়ে নেবেন এইগুলা।
আচ্ছা হুম
এই যে বরাকের আরেকটা ডিজাইন আপনার, গলায় খুব সুন্দর কাজ করা আছে, নিচে আপনার খুব সুন্দর কাট আউট কাজ করা, অন্য দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা হুম হুম
রিজনেবল প্রাইস, যারা নিবেন ইনশাআল্লাহ দ্রুত নিবেন, কারণ রমজানে আসলেও কিন্তু এইসব কালেকশনগুলো পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
যারা আসবেন রমজানের আগে এসে এইগুলা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নিবেন এইগুলো আপনার।
খুব সুন্দর থাকবে এগুলো। হ্যাঁ, একবার ঈদ কালেকশন আপনার। এখন দেখো মেহজাবিনের মধ্যে, এটা আপনার মেহজাবিনের মধ্যে, হ্যাঁ এটা অল ওভার কাজ করা আছে এটা আপনার, ঠিক আছে?
মেহজাবিন, ওরে মেহজাবিন দেখেন
অল ওভার কাজ করা আছে, অন্য দুই পাশে খুব সুন্দর কাজ করা থাকবে, রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ আপনার।
ওকে
এই যে মেহজাবিনের আরেকটা ডিজাইন আপনার, এটার মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, তিনটা স্যাম্পল দেখা দিলাম, বাকিটা দোকানে এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে পাঠাই ইনশাআল্লাহ।
ওকে
দেখেন মাশাআল্লাহ মেহজাবিনের আরেকটা ডিজাইন, এটা যে কাজটা আপনার, এটা আপনার হালকা আপনার গ্লিটার সিকোয়েন্স কাজ করা, যেটা গায়ে লাগবে না আপনার, ঠিক আছে?
এই দেখেন হুম
খুব সুন্দর একটা কাজ করা থাকবে আপনার। আর ওড়নাটা একবারে পাঁচ হাতি ওড়না থাকবে, অল ওভার কাজ করা থাকবে আপনার।
ওকে আচ্ছা ওকে
এখন দেখাবো যাদের মধ্যে আপনার, ঠিক আছে, যেটা আপনার নিচে খুব সুন্দর একটা আপনার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এইগুলো আপনার, হ্যাঁ খুব সুন্দর থাকবে আপনার, হ্যাঁ খুব সুন্দর থাকবে।
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন কি গর্জিয়াস দেখছেন, একেবারে কোয়ালিটিফুল দেখেন। হুম
ওড়না দুই পাশে কাট আউট কাজ করা আছে মাশাআল্লাহ, রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ আপনি।
হুম ওকে
যাদের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা দুইটা তিনটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ও এক কথায় কোয়ালিটিফুল, হুম
হ্যাঁ অবশ্যই পাইকারি ভাই বোনেরা সরাসরি আসবেন ইনশাআল্লাহ, এসে দেখে দেখে নিয়ে যাবেন, বা যদি নাও নেন একবার হলে আমাদের শোরুমটা ইনশাআল্লাহ ঘুরে যাবেন, ভিজিট করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ভিজিট করেন। হুম দেখছেন কাজ করা মালের কোয়ালিটি দেখেন ভাইদের, একবার আনকমন ঈদের
যদি হ্যাঁ জি একবার আনকমন পাবেন ইনশাআল্লাহ। ঈদের হিট কালেকশন গুলো নিতে সবাই আসবেন। এখন দেখবো লেজার কাট, ঈদের হিট কালেকশন এইগুলো আপনি, ঠিক আছে?
লেজার কাট। ওরে ভাই দেখেন
ঈদ কালেকশন, গলায় কারচুপি কাজ করা আছে, ছিটা কাজ করা আছে, নিচে খুব সুন্দর আপনার টিস্যু দিয়ে খুব সুন্দর লেজার কাট করা আছে এগুলা, ওড়না থাকবে কাট আউট, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে, প্রিমিয়াম ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ওকে হুম সেট বাই সেট নিতে হবে।
দুইটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন আপনার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, ওড়নাগুলো বড় থাকবে, আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই ও হুম
এই যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে এগুলা, লেজার কাটের মধ্যে একবারে আনকমন ডিজাইন থাকবে এগুলা।
মাশাআল্লাহ দেখছেন, এক কথায় জোস।
জি এক কথায় জোস এইগুলো আপনার মাশাআল্লাহ।
ওকে হুম মান্নাতের ভিতরে
এখন দেখাবো মান্নাতের মধ্যে, হ্যাঁ হ্যাঁ আপনার এটার মধ্যে এমব্রয়ডারির মধ্যে হালকা গ্লিটার একটা সিকোয়েন্স কাজ করা আছে, সুন্নাতি হবে, অল বডি কাজ করা যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এগুলো আপনার, খুব সুন্দর।
সুন্নাত জামা হবে এগুলো দিয়ে। ও কাজ করা আছে হ্যাঁ ভাই।
হ্যাঁ ওড়না অনেক বড় থাকবে, ওড়নাতে অল কাজ করা আছে আপনি, ঠিক আছে?
হুম
অল বডি কাজ করা থাকবে।
হুম
এই যে মান্নাতের আরেকটা ডিজাইন, চারটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন এইগুলো। হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ করা থাকবে এইগুলো আপনার, একবারে কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ।
হুম এক কথায় কোয়ালিটি ফুল এগুলো।
আমাদের কাছে যারা আসবেন একটু কোয়ালিটি কাস্টমার গুলো আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ।
যারা দেখেন ভাইয়ের কালেকশন করে দেখে মনে আছে ঈদ ঈদ ভাব, ঠিক আছে, এত কোয়ালিটি ফুল দেখেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হ্যাঁ খুব সুন্দর আপনার মান্নাতের মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি রিজনেবল প্রাইসে পাবেন।
এইবার দেখেন
সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসবেন।
মাশাআল্লাহ।
ওড়নাটা অনেক বড় আছে, কাট আউট কাজ, অল ওভার বডি কাজ করা আছে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা
এখন দেখাবো সেনাজের মধ্যে আপনার, ঠিক আছে?
হুম
মাশাআল্লাহ অল বডি খুব সুন্দর একটা কাজ করা আছে, নিচে কাট আউট কাজ করা আছে আপনার।
ভাই নিচে যে কাজ করা ভাই দেখছেন আমার।
হ্যাঁ নিচে হাতায়ও কাজ করা থাকবে এগুলো আপনি, ঠিক আছে?
হুম ও দেখা ওকে
হাতায় কাজ করা আছে, ওড়না খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এগুলো আপনার। এই যে শেহনাজের আরেকটা ডিজাইন, প্রত্যেকটা তিনটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সেট বাই সেট। হ্যাঁ ভাই
অবশ্যই অবশ্যই আপনি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে ঈদ কালেকশন।
মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো দ্রুত নিতে হবে, পরবর্তীতে আসলে কিন্তু ইনশাআল্লাহ এগুলো দিতে পারবো না আমরা।
হুম
এই যে আরেকটা ডিজাইন শেহনাজের দেখেন, পুরা অল বডি কাজ করা আছে আপনার, ছিটা কাজ, নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, প্রত্যেকটা হাতায় কাজ করা আছে এগুলা, ঠিক আছে?
ওকে চমৎকার দেখেন। ওকে হুম
ওড়নায় খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এগুলো আপনার, রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা
এখন দেখাবো এলাফের মধ্যে, এলাফ, ঠিক আছে?
এলাফ।
হ্যাঁ খুব সুন্দর লেজার কাট করা আছে নিচে, টিস্যু দিয়ে খুব সুন্দর লেজার কাট করা আছে এইগুলো আপনার।
ও দেখছেন?
হ্যাঁ, একবারে ওড়না কাট আউট হবে, দুইটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম আচ্ছা হুম
আমরা ইনশাল্লাহ আপনাদের বলে দিব প্রাইসগুলা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসগুলো ইনশাল্লাহ জেনে নেবেন, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে প্রাইসগুলো ইনশাল্লাহ আপনাদের বলে দিব আমরা, ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবেন।
ওকে আচ্ছা হুম
এই যে মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন, এটা কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর।
হুম
এগুলা কিন্তু মাল নামার সাথে সাথে কিন্তু আমাদের শেষ হয়ে যায় এলাফের গুলা, এত চাহিদা আমাদের, এত আকর্ষণীয়।
আচ্ছা হুম
আমি যেগুলো আইটেম দেখালাম প্রত্যেকটা আইটেমই আমাদের প্রচুর চাহিদা থাকে, মাল নামার সাথে সাথে আমাদের শেষ হয়ে যায় এগুলা।
হুম
এটা আছে আগানুরের মধ্যে, হ্যাঁ, গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার।
আরে ভাই আগানুর। হুম হুম
আর আমি আবার বলতেছি আপনার মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব, নিচে কাজ করা আছে, হাতে কাজ করা আছে, অন্যায় কাজ করা আছে, ইনশাআল্লাহ আপনারা আসলেই বুঝতে পারবেন।
হুম
দশটা দোকান ঘুরে আমার কাছ থেকে নেবেন, আমার কাছে আগে দেখতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে
ইসলামপুর এসে দশটা দোকান ঘুরবেন, তারপর আমার কাছে আসবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বুঝবেন যে আমাদের প্রাইসগুলো কত কমে দিচ্ছি আমরা।
আচ্ছা হুম
হ্যাঁ, গলায় কাজ করা, নিচে কাজ করা, হাতায় কাজ করা, আগানুরের মধ্যে আপনার দুইটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হুম
এই যে আরেক আগানুরের আরেকটা ডিজাইন খুব সুন্দর হবে, হ্যাঁ আগানুর আপনার গলায় খুব সুন্দর।
ওকে আগানুর। আচ্ছা
আমাদের বেশিরভাগই পাকিস্তানি ইন্সপায়ার গুলো আছে, হ্যাঁ।
হুম
আর ওই যে ঈদের জন্য আপনার জিমিচু গুলো আছে, হোয়াইট গোল্ড আছে, স্টার গোল্ড আছে, আপনার সব কালেকশনই পাবেন ইনশাআল্লাহ, একের ভিতর সব, অন্য কোথাও যেতে হবে না, আমাদের কাছ থেকে সব আইটেম ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর, এটা মাশাল বিয়ের মধ্যে আপনার, ঠিক আছে এগুলো, হ্যাঁ খুব সুন্দর কাট আউট কাজ করা আছে।
ওকে হুম মাশাআল্লাহ। ওরে ভাই হুম
এ দেখেন আপনি খুব সুন্দর হাতায় কাজ করা আছে, একবারে রিজনেবল একটা প্রাইস দিব ইনশাআল্লাহ।
আচ্ছা কোয়ালিটি কি ইনশাল্লাহ।
ওড়না খুব সুন্দর কাজ করা আছে ইনশাআল্লাহ, একবার হলে ঘুরে যাবেন, নিতে হবে না ভাই, দেখে যাবেন, যদি ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ স্যাম্পল হিসাবে অল্প কিছু মাল নিয়ে যাবেন।
আচ্ছা দেখছেন কালেকশন দেখেন।
হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে এগুলো আপনার, একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন।
হুম হুম প্রাইস থাকবে হাতের নাগাল নাকি ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আপনি দেখেন ভাই কত কালেকশন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে প্রত্যেকটা।
যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেন সবাই।
হ্যাঁ কত সুন্দর আপনার ভাই, আর কত আইটেম দেখাবো বলেন, অনেক আইটেম আছে।
ও দেখছেন? আরে ভাই দেখান।
এখন দেখাবো কোকো প্রিন্টের মধ্যে আপনাদের, কোকো প্রিন্টের মধ্যে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রিন্টের সাথে প্রিন্টের সেলার থাকবে, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে, সুই সুতা লোগো দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কোকো প্রিন্ট খুব মার্কেটে রানিং ভাই। ভাই আপনাদের পুরো এত হিট ভাই, দেখছেন প্রত্যেকটা হিট কিন্তু দেখেন।
যেহেতু হিট ইনশাল্লাহ, প্রত্যেকটা হিট একবারে সফট কটনের মধ্যে থাকবে এগুলো আপনার, ঠিক আছে?
হুম
একবারে সফট কটনের মধ্যে খুব কোয়ালিটিফুল ড্রেস থাকবে এগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ।
কোকো প্রিন্টের মধ্যে। হ্যাঁ আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন নামে ইনশাল্লাহ, যারা আমাদের রিপিট কাস্টমার তারা জানে ইনশাল্লাহ, আপনি আমার যখন কাস্টমার হবেন আপনিও পার্মানেন্ট হবেন অবশ্যই ইনশাল্লাহ, কারণ এরকম ডিজাইন আমরা নামাই এত রিজনেবল প্রাইস আমরা দিই ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন দেখাবো আপনাদের প্যাটেলস এর মধ্যে, অনেকে ফাইন কটন বলে, কালামকারি বলে, রিভা কটন বলে, এক একজন এক একটা বলে, ঠিক আছে?
প্যাটেলসের ভিতরে। হুম আচ্ছা হুম ওকে
এটা হলো প্রিন্টের সেলর, ঠিক আছে? মা মেয়ে পড়তে পারবে এটা আপনার, হ্যাঁ এই যে এক কালার সেলর নিলে মা মেয়ে পড়তে পারবে। ওড়না আছে ছয় হাত, বড় সাইজের ওড়না আপনার, রিজনেবল একটা প্রাইসে পাবেন।
ওকে আচ্ছা
দ্রুত আমাদের কাছ থেকে সেট বাই সেট নিয়ে নেবেন, শুধু পাইকারি, ঠিক আছে?
শুধু পাইকারি? হ্যাঁ ভাই।
খুচরা যোগাযোগ করবেন না, খুচরা আমরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে ইনশাল্লাহ, খুব সুন্দর থাকবে।
আচ্ছা
এই যে আপনার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আপনার, একবার এক্সপ্লেন ডিজাইন থাকবে এগুলো আপনার, ওয়াসাম, প্রত্যেকটা ডিজাইন ক্রাশ খাওয়ার মতো থাকবে আমাদের আপুদের।
ওরে ভাই দেখছেন? হুম আরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, সেম
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে প্রিন্টের সালোয়ার থাকবে, ওড়না আছে কিন্তু ভাই আমি একটা দেখে, ওড়না আছে প্রায় ছয় হাত, অনেক বড় ওড়না আপনার, দেখেন অনেক বড় ওড়না আপনার, ঠিক আছে, অনেক বড় ওড়না থাকবে, দ্রুত আমাদের কাছ থেকে নিতে হবে।
ছয় হাত, হ্যাঁ ও আচ্ছা জমজম,
এখন দেখাবো জমজম, যেটা সব থেকে ইনশাল্লাহ আমরা বেশি বিক্রি করি আপনার, ঠিক আছে।
আচ্ছা মার্কেটে, হ্যাঁ ভাই,
হ্যাঁ অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন, তাহলে ইনশাল্লাহ বুঝবেন আমাদের রেটটা কি আর আমাদের কোয়ালিটিটা কি।
আচ্ছা ওকে,
হ্যাঁ একবারে এ গ্রেড জমজম থাকবে, রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। ওড়না বড় থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ আছে, এই যে সব পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে।
হুম পাকিস্তানি ডিজাইন,
আমরা কপি করি কিন্তু অনেক উন্নত মানের থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
রেটটা অনেক সীমিত থাকবে আমাদের, প্রত্যেকটা যে এস এস সিল দেওয়া আছে, সুই সুতা, ঠিক আছে।
আচ্ছা সুসুতা,
হ্যাঁ প্রত্যেকটা আমাদের সিল দেওয়া আছে ইনশাল্লাহ, যেহেতু আমরা প্রস্তুতকারক আমরা ইনশাল্লাহ কমে দিব।
হুম
যদি আপনি কিনা জিততে না পারেন তাহলে বিক্রি করে কিন্তু কোনো মজা নেই, ঠিক আছে।
ইনশাল্লাহ,
আপনি যদি কিনা জিতেন তাহলে বিক্রি করে একটা মজা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই অবশ্যই।
সো আপনারা আমাদের কাছ থেকে কিনা মজা পাবেন একটা। এখন দেখবো কারি কটনের মধ্যে, হ্যাঁ কাটি কটন আড়াই গজ অন্য আড়াই গজ সেলোয়ার, জামা আছে সোয়া তিন গজ, সোয়া আট গজ কাপড় আছে আপনার।
আরে কারি কটন ভাই, আচ্ছা
অনেকে জাকাতের জন্য নিতে চায় আমাদের কাছ থেকে, এইগুলা পঞ্চাশ পিস একশো পিস করে নিতে পারে ইনশাল্লাহ।
নিতে পারবে
রিজনেবল প্রাইস থাকবে। একটা জিনিস মানুষের দিলে, কারণ একটা যেহেতু ভালো জিনিস আপনার, একটা ভালো জিনিস মানুষের গিফট করতে হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
যা এগুলা সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হুম
জমজমটাও নিতে পারেন, কারি কটনটাই নিতে পারেন, রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন।
আচ্ছা ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন ইনশাল্লাহ।
প্রতি অবশ্যই ইনশাল্লাহ প্রতিটা ডিজাইনেরই আমাদের দেখা যায় আইটেমের তিনটা করে ডিজাইন দেখাইছি, বাকিটা দোকানে এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই আপনাদের অ্যাড্রেস বলুন লাস্টে ভাই।
ইসলামপুর নবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।